নমস্কার। এই বছর কবে সরস্বতী পুজো? রবি যোগ ও রেবতী নক্ষত্রের শুভ সন্ধিক্ষণে হবে বাগদেবীর আরাধনা। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি পালন হবে সরস্বতী পুজো। বাগদেবী সরস্বতীকে আমাদের রাজ্যে ভক্তি ও উন্মাদনা সহকারে পুজো করা হয়ে থাকে।
হয়ে থাকে।
এই বছর বিশেষ শুভযোগে পালিত হবে সরস্বতী পুজো। জেনে নিন বিদ্যার দেবীর আরাধনার শুভ সময়। প্রতি বছর মাঘ মাসে শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। এই দিনটি বসন্ত পঞ্চমী নামেও পালিত হয়। স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আরাধনা করা হয়। বিদ্যার দেবীর পূজা করা হয় বলে সরস্বতী পুজোর দিনটি ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছোট ছেলে মেয়েদের এই দিনে প্রথম অক্ষর পরিচয় করানো হয়, একে হাতে খড়িও বলা হয়ে থাকে। এই বছর সরস্বতী পুজোয় বিশেষ শুভ যোগ রয়েছে। এই দু হাজার চব্বিশ সালে রবি যোগ ও রেবতী নক্ষত্রে পালিত হবে সরস্বতী পুজো। এই দুটি যোগই যে কোনো শুভ কাজ করার জন্য বিশেষভাবে উপযুক্ত। জেনে নিন এই বছর কবে পড়ছে সরস্বতী পুজো। কবে সরস্বতী পুজো দু হাজার চব্বিশ? বৈদিক পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। এই দিনটিতে বিদ্যার দেবী সরস্বতীকে আরাধনা করা হয়। এই বছর পঞ্চমী তিথিতে পড়েছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার বেলা দুটো একচল্লিশ থেকে পঞ্চমী থাকবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বুধবার বেলা বারোটা পর্যন্ত। উদয় তিথি অনুসারে চোদ্দোই ফেব্রুয়ারি পালিত হবে সরস্বতী পুজো। এই সেই দিনই পালন করা হবে সরস্বতী পুজো। বসন্ত পঞ্চমী সরস্বতী পুজো দু হাজার চব্বিশ শুভ মুহূর্ত। বছরের সরস্বতী পুজোর শুভ মুহূর্ত থাকবে চোদ্দোই ফেব্রুয়ারি সকাল সাতটা এক মিনিট থেকে বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট বাগদেবীর আরাধনা করার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। সরস্বতী পুজো দু হাজার চব্বিশে শিববাস। এর সঙ্গে এই বছর সরস্বতী পুজোয় থাকবে শিববাস। সকাল থেকে বেলা বারোটা ন মিনিট পর্যন্ত থাকবে কৈলাস শিববাস। তারপর শিববাস হবে নন্দীতে। এরপর সরস্বতী পুজোর দিন মহাদেবের রুদ্রাভিষেক করলে তার শুভ ফল লাভ করা সম্ভব হবে।
সরস্বতী পুজোর দিন কি করবেন আর কি করবেন না? শাস্ত্রে বলা আছে যে বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। হলুদ না হলে বাসন্তী, সাদা, কমলা রঙের পোশাক পরা যেতে পারে। তবে এই দিন ভুলেও কেউ কালো রঙের পোশাক পরবেন না। বসন্ত পঞ্চমীতে কালো পোশাক অশুভ প্রভাব নিয়ে আসে। সরস্বতী পুজোর দিন কখনো কাউকে খারাপ কথা বলবেন না, কারণ প্রচলিত বিশ্বাস অনুসারে এদিন দেবী সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করেন। তাই এদিন নিজের ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে হয়। সরস্বতী পুজোর সময় অবশ্যই পড়ার বই, ছবি আঁকার তুলি বা সঙ্গীতের সব সরঞ্জাম থাকলে তা দেবীর সামনে রেখে আসা উচিত। এগুলির উপর দেবীর কৃপাদৃষ্টি বর্ষিত হয় বলে মনে করা হয় এবং এই সব ক্ষেত্রে সাফল্য লাভ করা যায়। সরস্বতী পুজোর দিন সকালে উঠেই স্নান সেরে নেওয়া উচিত। এদিন ভুলেও স্নান না করে খাওয়া দাওয়া উচিত নয়। এদিন এটি করা অশুভ বলে মনে করা হয়। স্নান সেরে অঞ্জলি দিয়ে তবেই খাবার মুখে তুলতে হয়। খেয়াল রাখবেন, সরস্বতী পুজোর সময় জ্বালানো প্রদীপ জ্বালা যেন কোনোভাবে পুজোর মধ্যে নিভে না যায়। পুজো চলার মধ্যেই কোনোভাবে প্রদীপ নিভে যাওয়া অত্যন্ত অমঙ্গলের সূচনা বলে মনে করা হয় প্রচলিত বিশ্বাস। বসন্ত পঞ্চমীর দিন কেউ মাছ, মাংস ও আমিষ খাবার খাবেন না। এদিন মদ্যপান থেকে বিরত থাকা উচিত। সরস্বতী পুজোর দিন কৃষক বন্ধুদের ফসল কাটতে নিষেধ করা হয়। শুধু তাই নয়, এদিন বাড়িতে কোনো গাছ কাটাও উচিত নয়, বরং সরস্বতী পুজোর বাড়িতে কোনো গাছ বসানো খুবই শুভ বলে মনে করা হয়।